আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও টপিকসে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আপনার মালয়েশিয়ার টুরিস্ট ভিসা নিয়ে। তো মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের আপনারা ডকুমেন্টস থাকলে আপনারা যেতে পারবেন এবং হচ্ছে মালয়েশিয়ার জন্য কী ধরনের ভিসা ফি রয়েছে। তো এছাড়াও হচ্ছে আপনার মালয়েশিয়ার যে ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো থাকলে আপনারা খুব ইজিলি টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা মূলত এই টপিকসগুলো নিয়ে। তো মালয়েশিয়ার আপনারা যারা যাবেন, তো মালয়েশিয়াতে যাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো আপনার থাকতে হবে সেগুলো কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। সেগুলোর মধ্যে প্রথম যে ডকুমেন্টস, এটা হচ্ছে আপনার একটি পাসপোর্ট আপনাকে দিতে হবে, যেটা হচ্ছে আপনার খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এছাড়া আপনার পাসপোর্টটা অবশ্যই আপনাকে 1 ইয়ার হচ্ছে ভ্যালিডিটি থাকতে হবে পাসপোর্টের মেয়াদ। এছাড়াও হচ্ছে আপনার সদ্য তোলা 2 কপি ছবি দিতে হবে এবং এই ছবিটা অবশ্যই আপনাকে খুবই প্রফেশনাল গেটআপে দিতে হবে এবং ছবিটি আপনার অবশ্যই ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ডেড দিতে হবে। এবং হচ্ছে আপনাকে যে আরেকটি ইনফরমেশন দিতে হবে সেটা হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং এই ভোটার আইডি কার্ডে আপনার যে ব্যক্তিগত ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো আপনাকে খুবই নির্ভুলভাবে এবং সঠিকভাবে দিতে হবে। এছাড়াও আপনার যে আদার্স যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেটা হচ্ছে আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং হচ্ছে আপনার যে ইনভাইটেশন লেটার, তো এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনারা খুব ইজিলি মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এছাড়াও আপনার যে ডকুমেন্টসগুলো দিতে হবে, আপনার কিছু প্রফেশনাল অনুযায়ী আমাদের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে, যে হচ্ছে আপনার এক একটি ভিসার জন্য এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে। তো সেক্ষেত্রে যারা হচ্ছে আপনারা মালয়েশিয়ার টুরিস্ট ভিসার জন্য যাবেন, আপনি যদি বাংলাদেশ থেকে কোনো প্রফেশনে থেকে থাকেন তো সেক্ষেত্রে এই প্রফেশনগুলো অনুযায়ী কিন্তু আপনাকে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো এখন আসি যারা হচ্ছে আপনি বিজনেস প্রফেশনে আছেন কিংবা হচ্ছে জব প্রফেশনে আছেন, তো সেক্ষেত্রে আপনাদের যে ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে সেই ডকুমেন্টসগুলোর মধ্যে প্রথম যে ডকুমেন্টস সেটা হচ্ছে আপনার জব প্রফেশনের জন্য আপনাকে অবশ্যই একটি এনওসি পেপার দিতে হবে এবং এই এনওসি কপিটা হচ্ছে মূলত আপনার নো অবজেকশন সার্টিফিকেট বলা হয়ে থাকে। এটা হচ্ছে আপনাকে অবশ্যই একটি সুন্দরভাবে অফিসিয়াল প্যাডে দিতে হবে। এছাড়াও আপনার স্যালারি যদি হচ্ছে আপনি 6 মান্থের আপ হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনি স্যালারি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়া হচ্ছে আপনাকে একটি পে স্লিপ দিতে হবে এবং একটি ভিজিটিং কার্ড এবং আইডি কার্ড আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে কিন্তু আপনি খুব ইজিলি হচ্ছে মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আপনাকে tax return copy, TIN certificate এগুলো দিতে হবে এবং এই ট্যাক্স রিটার্ন কপির সাথে কিন্তু অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার সেভিংস অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কপি, যেটার সাথে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটও আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো মূলত আপনাকে খুব প্রপারলি সুন্দরভাবে গুছিয়ে দিতে হবে। এছাড়াও আপনার যে বাংলাদেশ থেকে যদি আপনি বিজনেস প্রফেশনে থাকেন তো সেক্ষেত্রে আপনি কী ডকুমেন্টস সাবমিট করবেন সেগুলো হচ্ছে আপনার মূলত একটি ট্রেড লাইসেন্স, বিজনেসের যে ট্রেড লাইসেন্স কপিটা আছে সেই ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে দিতে হবে এবং এই ট্রেড লাইসেন্স কপিটা অবশ্যই আপনাকে ইংরেজিতে নোটারাইজড করে দিতে হবে এবং হচ্ছে আপনার বিজনেসের যে টিন বিন সার্টিফিকেট রয়েছে এই টিন বিন সার্টিফিকেটও কিন্তু আপনাকে দিতে হবে এবং ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, যেটা অবশ্যই আপনাকে সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অ্যাড করতে হবে।
তো আপনি যে প্রত্যেক বছর মানে আপনি যে ইয়ারলি হচ্ছে ট্যাক্স পেড করছেন সেটার প্রুফ হিসেবে এই অ্যাকনোলেজমেন্ট পে স্লিপটা থাকবে। তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এবং আপনি যদি বিগত অনেকগুলো কান্ট্রি ভিজিট করে থাকেন, যেমন আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, অন্য কোনো কান্ট্রি ভিজিট করে থাকলে সেটি একটি ট্রাভেল হিস্ট্রি আপনি দিতে পারেন। এছাড়াও কিন্তু আপনার একটি ইনভাইটেশন লেটার আপনাকে দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে আপনি কিন্তু খুব ইজিলি হচ্ছে মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো সিঙ্গাপুর এবং মালয়েশিয়া টোটাল ট্যুর প্যাকেজ রয়েছে আপনার 85,000 টাকায়। তো এই 85,000 টাকার মধ্যে কিন্তু আপনার এয়ার টিকিটিং, হোটেল বুকিং, এছাড়া হচ্ছে আপনার সিটি ট্যুর ইনক্লুড রয়েছে এবং হচ্ছে আপনার মালয়েশিয়ান যে ভিসা ফিটা আছে এটা কিন্তু আপনার 6,500, এটা আপনার বাড়তে পারে কমতেও পারে। তো সেক্ষেত্রে যারা হচ্ছে আপনার মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন, তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিলি হচ্ছে মালয়েশিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday BD থেকে হচ্ছে মূলত আপনার student visa, tourist visa, business visa এবং কনফারেন্স ভিসা নিয়ে কাজ করে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD hotline নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।